এবার দুটো সিঁদুর আপনাদেরকে আমি দেখাচ্ছি পাশাপাশি রেখে। এই দেখুন দুটো সিঁদুর, দুটো সিঁদুরের কিন্তু সম্পূর্ণ একদম দুটো কালার চলে এসেছে, একটা খয়েরি সিঁদুর আর একটা লাল সিঁদুর। দুটো সিঁদুর কিন্তু আমি দুপাশে এইভাবে হাতের মধ্যে লাগিয়ে নিয়েছি, তো দেখে বুঝতেই পাচ্ছেন যে কতটা পার্থক্য দুটো সিঁদুরের মধ্যে, কতটা স্মুথ হয়েছে। এই দেখুন, দেখেই কিন্তু বুঝতে পারবেন। আর কালারটাও কিন্তু দারুণ এসছে। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ, স্বাভাবিক ও খুবই ভালো আছেন। বন্ধুরা, আজকে কিন্তু কোনো রকম আমি রান্নার ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব না। আজকে একটা ছোট্ট টিপস আপনাদের সাথে আমি শেয়ার করব। আচ্ছা বন্ধুরা, আমরা যারা হিন্দু মহিলা, আমাদের কাছে সিঁদুর কতটা গুরুত্বপূর্ণ সেটা আশা করি আমাকে আর বলে বোঝাতে হবে না কাউকে। আর সিঁদুর যখন আমরা বাজার থেকে কিনে এনে আমরা ঘরে ব্যবহার করি, তখন অনেকেই আছে যে এই সিঁথির কাছে মানে চুলকায়, ইচিং হয়, চুল উঠে যায়, অনেক প্রবলেম কিন্তু আমাদের ফেস করতে হয়। ওই কারণে অনেকেই আছে আবার মানে গুঁড়া সিঁদুর বাদ দিয়ে লিকুইড সিঁদুর ব্যবহার করে। তো আজকে কিন্তু এই সমস্যা থেকে দূর করতে আজকে আমি যে টিপসটা আপনাদের সাথে আমি শেয়ার করব সেটা আপনাদের খুবই উপকারে আসবে। তো আজকে আমি কয়েকটা উপকরণ দিয়ে Homemade Sindur আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো। মাত্র ঘরের কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এই সিঁদুরটা কিন্তু একবার বানিয়ে আপনারা অনেক দিন সংরক্ষণ করে ব্যবহারও করতে পারবেন। আর এই সিঁদুরটা যদি ঘরে বানিয়ে নেন, একদম কিন্তু নির্ভেজাল সিঁদুর আপনারা বানিয়ে নিতে পারবেন। আর কিছুটা টাকাও সাশ্রয় হয়ে যাবে। তাই বলছি পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না, আপনাদের খুবই ভালো লাগবে এবং সাথে সাথে কিছুটা হলেও উপকারে আসবে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তাহলে চলুন শুরু করে ফেলি আজকের এই টিপসটা। আসুন। তো বন্ধুরা, এই হোমমেড সিঁদুরটা বানানোর জন্য এখানে আমি কিছুটা হলুদ গুঁড়া নিয়ে নিয়েছি। আর এই হলুদ গুঁড়া কতটা উপকার সেটা কিন্তু আমরা সবাই জানি, যেটা খাওয়ার দিক থেকে হোক বা গায়ে মাখার দিক থেকে হোক। এই হলুদ গুঁড়া আমাদের শরীরে মাখলে কিন্তু ত্বক উজ্জ্বল হয়, সেটা আমরা প্রত্যেকেই জানি। তো এবার আমি এই হলুদ গুঁড়োটা কিন্তু প্লেটের মধ্যে ঢেলে নেব। এখন হয়তো আপনারা ভাবছেন যে এই হলুদ গুঁড়ো দিয়ে সিঁদুর কিভাবে বানানো যায়, এটাই কিন্তু এখানে মেন টিপস। তো পুরো ভিডিওটা দেখলে কিন্তু তবেই বুঝতে পারবেন। তো এখন এই হলুদ গুঁড়োর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা বা খাবার সোডা। দিয়ে এবার খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন দেখুন এখানে আমি কয়েকটা পাতিলেবু নিয়ে নিয়েছি। এবার এই পাতিলেবুটাকে মাঝ বরাবর আমি কেটে নেব। এই দেখুন আমি কিন্তু হাফ করে নিয়েছি। তো এই দানাটাকে আমি তুলে একটু ফেলে দেব। এবার সরাসরি কিন্তু এই লেবুর রসটা এখানে চিপড়ে দিয়ে দেব, তবে পুরোটা দেব না, হাফ চামচ মতো এখানে রস আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু মিশিয়ে নেব।
আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আর বন্ধুরা, এই সিঁদুর বানানোর প্রসেসিংটা আপনাদেরকে দুটো পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা একটা বানাচ্ছি, আর একটা যেটা আপনাদেরকে বানিয়ে দেখাবো সেটা একদম ইনস্ট্যান্ট সিঁদুর বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 ফোঁটা ঘি, আর সাথে আমি দিয়ে দেবো অল্প একটু গোলাপ জল। এতে করে কিন্তু সুগন্ধটা খুব সুন্দর আসবে। এবার চামচ দিয়ে নয়, এবার আমি হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু কালারটাও চলে আসছে। তো এইভাবে হাত দিয়ে কিন্তু মেশাতে থাকবো। আস্তে আস্তে কত সুন্দর একটা কালার চলে আসছে দেখুন। যেহেতু এই সিঁদুরটা এখনো অল্প অল্প ভিজে আছে আর কালারটাও ফুটতে একটু বাকি আছে, তো তাই আমি এই সিঁদুরটাকে 5 মিনিটের জন্য রোদে দিয়ে দেবো। এতে করে সিঁদুরটা একদম শুকনো ঝরঝরে হয়ে যাবে আর কালারটাও কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠবে। তো যাই গিয়ে আমি রোদে দিয়ে আসি। এইভাবে একটু পাতিয়ে নেবো সিঁদুরটাকে, এতে করে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এটা এইভাবে থাক এখানটায়। আমি এখন গিয়ে আপনাদেরকে দ্বিতীয় পদ্ধতিটা দেখিয়ে দেবো। ঠিক আগের মতো অল্প কিছুটা হলুদ গুঁড়ো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই হলুদ গুঁড়োর মধ্যে দিয়ে দেবো 1-2 ফোঁটা ঘি। খুব সুন্দর সুগন্ধের জন্য এখানেও আমি দিয়ে দেবো অল্প একটু গোলাপ জল। তো প্রথম পদ্ধতিতে সিঁদুরটা বানানোর জন্য ওখানে আমি বেকিং সোডা ব্যবহার করেছিলাম। তো এই দ্বিতীয় পদ্ধতিতে সিঁদুরটা বানানোর জন্য এখানে কোনো রকম আমি সোডাই ব্যবহার করব না। তো এখানটায় আমি চুন ব্যবহার করব, যে চুনটা আমরা খেয়ে থাকি। তো এই চুনটাকে এই হলুদের মধ্যে দিয়ে দেবো। তবে এতটা চুন এখানে আমি দেবো না, অল্প একটু চুন এখানে দিয়ে দেবো। তো এইভাবে হাতের মধ্যে নিয়ে দিয়ে দিচ্ছি। তো এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা চেঞ্জ হতে থাকছে, ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। বলতে গেলে দুটো পদ্ধতি অনেকটাই একই। তো এখানে কয়েকটা উপকরণ শুধু আলাদা, যেমন ধরুন আগেরটাতে লেবু আর সোডা ব্যবহার করেছিলাম, আর এটাতে কিন্তু কোনো রকম লেবু সোডা ব্যবহার করিনি, চুন দিয়েছিলাম। দেখুন আস্তে আস্তে কালারটা কত সুন্দর চলে এসেছে। দেখুন এর কালারটা কিন্তু একদম ইনস্ট্যান্ট চলে এসেছে, দেখে বুঝতেই পারছেন কালারটা কত সুন্দর এসেছে দেখুন। তো এখন এই সিঁদুরটাকে আমি এই সিঁদুরদানির মধ্যে ভরে নেব। তো তার আগে সিঁদুরটাকে আমি একটু চেলে নেব, তার জন্য কিন্তু এখানটা আমি একটা চালনি নিয়ে নিয়েছি। তো এটার ওপরেই কিন্তু চেলে নেব। তো তলায় একটা আমি প্লেটও দিয়ে দিচ্ছি। এবার এই সিঁদুরটাকে আমি চালনির ওপরে আস্তে করে ঢেলে নেব।
এইভাবে আস্তে আস্তে কিন্তু চেলে নেব। দেখুন একদম কিন্তু গুঁড়ো সিঁদুরটা পড়ে যাচ্ছে। দেখুন কতটা স্মুথ হয়েছে, এই দেখুন দেখেই কিন্তু বুঝতে পারবেন। আর কালারটাও কিন্তু দারুণ এসছে, একদম অরিজিনাল সিঁদুরের মতোই কিন্তু কালারটা চলে এসছে। দেখুন তো এরকম কয়েকটা উপকরণ দিয়ে যদি ঘরে এরকমভাবে অরিজিনাল সিঁদুর বানিয়ে নেওয়া যায়, তাহলে কেন বলুন বাজার থেকে কিনে বেকার টাকাটাকে আমরা নষ্ট করব। এটা থাক, এখন যে সিঁদুরটা আমি রোদে দিয়েছিলাম সেটা গিয়ে নিয়ে চলে আসি। দেখুন এই সিঁদুরটারও কত সুন্দর রং চলে এসেছে, কালারটা কিন্তু দারুণ এসেছে। তো এখন এটাকে নিয়েও আমি ওখানে চলে যাব। ঠিক আগের মতো এটাকেও আমি চেলে নেবো একটা চালনি দিয়ে। তো এবার আমি হালকা এইভাবে একটুখানি চেলে নেবো। দেখুন একদম কিন্তু গুঁড়ো সিঁদুরটা নিচে পড়ে যাচ্ছে, কালারটা দেখছেন তো একদম ফুটে উঠেছে। তো আর চালবো না। দেখুন এই কালারটা কত সুন্দর একটা কালার এসেছে, একদম খয়েরি। এবার দুটো সিঁদুর আপনাদেরকে আমি দেখাচ্ছি পাশাপাশি রেখে। এই দেখুন দুটো সিঁদুর, দুটো সিঁদুরের কিন্তু সম্পূর্ণ একদম দুটো কালার চলে এসেছে, একটা খয়েরি সিঁদুর আর একটা লাল সিঁদুর। আপনারা যে যেটা সিঁদুর ব্যবহার করেন সেই সিঁদুরটা আপনারা বানিয়ে নেবেন। দেখুন লাল যদি পেতে চান তাহলে কিন্তু চুন দিয়ে বানিয়ে নেবেন, আর যদি খয়েরি সিঁদুর নেন তাহলে কিন্তু এরকম সোডা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর কতটা সহজ সিঁদুর বানানো সেটা তো আপনারা দেখতেই পেলেন। আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এরকমভাবে সিঁদুর আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, আর অনেক দিন সংরক্ষণ করে রাখতেও পারবেন। আবারও বলছি, সাথে সাথে কিন্তু কিছু টাকা সাশ্রয় হয়ে যাবে। দুটো সিঁদুরের কালারই দেখুন কতটা সুন্দর ফুটেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো এবারে কিন্তু আমি একটা সিঁদুর সিঁদুরদানির মধ্যে আমি ঢুকিয়ে নেব। একটা চামচের সাহায্যে কিন্তু এইভাবে আমি সিঁদুরদানির মধ্যে ভরে নেব। আমরা বাজার থেকে যখন আমরা সিঁদুর কিনে আনি অনেকটাই কিন্তু ভেজাল থাকে, অনেক মানে লিকুইড দিয়ে অনেক কিছু দিয়ে কিন্তু ক্যামিকেল দিয়ে সিঁদুরটাকে বানায়, যে কারণে আমাদের কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হয়। তো এইরকমভাবে যদি ঘরোয়া পদ্ধতিতে আপনারা সিঁদুর বানিয়ে নেন তাহলে কিন্তু একদম নির্ভেজাল সিঁদুরটা আপনারা ঘরে বসেই পেয়ে যাচ্ছেন। সিঁদুরের রঙটা যাতে আপনারা বুঝতে পারেন ভালোভাবে তার জন্য আমি একটু সিঁদুর হাতে দিয়েও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই দেখুন আরও একটা কালার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দেখুন। দুটো সিঁদুর কিন্তু আমি দুপাশে এইভাবে হাতের মধ্যে লাগিয়ে নিয়েছি। তো দেখে বুঝতেই পাচ্ছেন যে কতটা পার্থক্য দুটো সিঁদুরের মধ্যে, একটা খয়েরি সিঁদুর আর একটা লাল সিঁদুর। দেখুন, এখন সিঁদুরদানির ঢাকনাটাকে লাগিয়ে নেব। আজকের ভিডিওটা আমি বড় করলাম না, তো আপনাদেরকে তো আমি দুটো পদ্ধতিতে সিঁদুর তো বানিয়ে দেখিয়েও দিলাম, দুটো কালার, যার যেটা পছন্দ সেইভাবে আপনারা বানিয়ে নেবেন। আর আপনাদের আশা করছি এই ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি উপকারে আসে অবশ্যই কিন্তু এই ভিডিওটাকে লাইক করে কমেন্টে আমাকে জানিয়ে দেবেন। আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিন যাতে অনেকের উপকারে আসে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।